গুড মর্নিং গাইস, জয় রাজবংশী। এই যাচ্ছি আইচু পাতারা যা ফের ইসে খালিছে বানা খালিছে ধানলা লাগ ফের লাগবা যাচ্ছু। দুইটা লোক লিছু এই যে বোন মাছে আর দুইটা লোক আছে লাগবা লিছু ফের। এমন বানাইছে খালিছে বানায় রূপা লাগবা যাচ্ছে ফের। আজকে জল শেষ হয়ে গেছে, জলে নেই যে করলে এমন হ্যাঁ বান জল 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 এখন জলে নেই। দেখা যায় ফের ছেঁকবা হবে মনে হয়, মোটর দিয়ে জল দিবা হবে। সবজি দলগুলোর বানে বান হয়ে গেছে, আমার তো বান সবজিও বান বান জল যায় যায় খালিছে ধানলা সবজি বান এবার আমার দিয়ে না সবজি হয়েছে। আগে রোদ ধান হতে সেরকম সেই রোদ দিছে আজকে। সবার ধান বান খাইছে, সবাই আলাদা লাগাচ্ছে কেউ কেউ, যার ফটোর জল ছিল বান জলের পানি হাতাটা দেওয়া আর রোদ দিছে সেই আজকে একদম কোটি কাছে দেখা আপনার লাগাচ্ছি ধামা কেন করে। এই দেখ বানা খালিছে ধানলা মোর দেখা যাচ্ছে এই ধানলা জল জল যায় যায় টাকায় এক্সেস জল ছিল বেশি খুবই একদম বান ঠিক দুজন কাকলে কাম করবা শেষ হয়ে গেছে ধান ফের লাগবা। দেখা পাচ্ছেন কত কষ্ট, একবার ধান লাগাইছি ফের ধান লাগবা আছে। হুম কৃষকের জীবনে কত কষ্ট, বানা খালি ধান লাগা ফের লাগবা আছে মুখ, ফের টাকা লাগবে। ওখানে কোনো দিয়ে মানে রাস্তা বন্ধ করে দিয়েছে, আগের ভিডিও করেছিল, তার জন্য তাড়াতাড়ি চাষ করে লাগাচ্ছি। তারপরে বান চলে আসিল, বান একদম খালিলে ধান লাগ ফের লাগবো আছে, তার জন্য আমার ফের ফের টাকা খরচা, টাকা খরচা খরচা তা আমাদের পাবো দিকে সেই টাকা না ধান উঠায় ধান লাগা ধান হয়ে যাবে টাকা টাকা নাই খালি বান বানা ধান এই করলে ধান দেখো আজ কিরকম জলছে, জল তো নাই মনে হচ্ছে খুললে ধান শুকায় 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 গেছে, সে জল দেবে এমন লাগছে আমার মোটর দিয়ে। কতবার লাগবো হবে ধান, ফের লাগবো আছে ধান, ফের লাগালিন ফের লাগবো। আর রোদ সে দিছে আজকে, ওয়েদারটা পুরা জল চুষা লেছে ফুটলার থেকে।
কোনোদিন লাগাইনি কি শেয়ার লাগি রুনিয়াতে লাগাইনি, এখন লাগাচ্ছে আমার আমার লোকলা ভালো যে আমার বিচন লাগ কিছু নেই হল ধান না সেই সেইভাবে ধান আমার হবে, আমার বান খোয়া ধান কিরকম হবে আর বুঝা পারছেন তো। আমার চলো তোমার জিরো এরিয়া ওখানে, এটা জিরো ওখানে কালী মানের লগত। জয় মা কালী। এদিক কালী মাটা কেউ প্রসাদ দিয়ে গেল মনে হয়। এটা কালী ফুল আসছে না, দেখছেন জবা ফুল ওরকম লাল জবা না হয়, এটা মনে হয় অল্প হালকা জবা লাল ছিন টক টক লাল উঠলো না হয় ফের দেখা কালী মাটা। গোটা ভিডিও দেখা পাচ্ছে এদিকে আমার মানে সবাই আসছে রয়েছি ঠান্ডা যা গাছ দিয়া তার জন্য। আর লোকটা দোকান লোকটা দোকান এত মানে ঠান্ডা, মানে ফ্রিজ থেকে বেশি ঠান্ডা মনে হচ্ছে, এত ঠান্ডা। সবাই দেখাচ্ছে লোকে লোক হবে, তা এখনো হয়নি মানে কেন রপা কামা হয়নি হয় না, রপা কামা হবে তারপর দেখুন লোকে লোক। একটা কৃষকের কষ্ট আর একটা কৃষক বুঝে হবে, আলাদা আদার্স চাকরি বাকরি যা করছে আমার বোঝানো হবে কৃষকের কত কষ্ট। দেখা যাচ্ছে মুখগুলো জ্বলছে মোটামুটি ভালোই। এই যে দেখুন এই দিক লাগালছে না করলে তুলে ধান লাগাইল, দেখা যান বানা খাইছে বলে ফের মই দিয়ে দিয়েছে, মই দিয়ে মানে গোড় লাগা শেষ করে দিয়েছে, ফের ধান লাগাবে। দেখছেন মানে একটা কৃষকের কষ্ট একটা কৃষক বুঝে পাবে, বুঝেছেন? একবার ধান ধান লাগাই দিছিস মানে কত টাকা খরচা করে ফের ওখানে লাগবে, হবে ফের বিচন ই করে বিচন আনিয়ে বিচন তো মিলবে নি ফের আলা কারণ হচ্ছে কারণ নিচ্ছে কেন লাগাই দিই তো ফের গঞ্চায় মিলবে, তারপর ফের তারপর লাগবে হবে। দেখছেন কত কষ্ট চলছে মোটামুটি ভালোই লাগতো দেখছি মোর জ্বলছে এলাত, কত কষ্ট একটা কৃষকের। রোদ দিয়ে দিচ্ছে আজকে খালি, বাপরে বাপ সেই লাগে, ওই জন্য ছাতি নিয়েছি আজকে। যার বানা খালিছে মানে রপালা তার ফের রপালা আছে, এই যে পিছনে উঠাছে, এই একটা কাকা পিছনে উঠাছে ওইটি, এদিক কাকা হবে পিছনে উঠাছে মানে ওর লাগবাচ্ছে ওইটি উতরতি মানে আমার বাইরের পাশে উতরতি করেছি ওইটি লাগবাচ্ছে ওর মানে বান উঠিয়েছে মানে লাগাই নিলা তার মানে চার্জ দিয়ে দিয়েছে, এবার বান হঠাৎ উঠে কেমন লাগাই হবে লাগালে ধরো খাইলে ওই জন্য না লাগাই দিলে যা লাগাচ্ছে ফের। আর যার যার বান খাইছে দুই বাজারত মানে তারা সবাই লাগাবে মানে লাগাচ্ছি, যার পিছনে বাচ্চা রাখিছে। এই যে আগের ভিডিও দেখাই নিতে আর বাজার এইখানত জল দিলে মোটরটা শিখে এইখানে দেখা পাচ্ছেন জল শুকায় গেছে, শুকাই গেছে জল, ফের জল দেওয়া হবে। কেন যে এক মন এক মন তো ধান নিবে, ফের দেওয়া হবে। কেন এক মন ধান তো আমার নিয়ে আসছে। আর একবার জলে হয় দেড় ঘন্টা লাগছে, দেড় ঘন্টার দাম হচ্ছে একশো দেড়শো টাকা আছে। কিন্তু ধান নিবে, ধান নিলে ফের দেওয়া হবে জল। ফের দিয়ে পানি নিয়ে পড়লে জল দিতে হবে। পানি আসছে অল্প হালকা করে। আর এখন খরা মোটে যত সম্ভব পুরো পানি টানি পড়বে না, পুরো রোদ হবে, মাটি শুকায় জল শুকায়, মাটি পুরো রেখে দিবে, তার জন্য ফের জল দিবে। বান উঠাই, বান উঠে গেছিলো, তার জন্য তো বন মারার জোয়া নিয়ে যায় বিষ ধান বাইলা। তাহলে কি নিয়ে ফেলে এবার বন হয়ে বুঝতে পারছো নি? এবার পুরা বন হবে, পুরা পুরা। এই যে খুঁটোতে একটু জলে নিয়েছে মোর, তাহলে কোন প্রকারে তাহলে ই হবে, তাহলে বন হবে এবার দেখো। এই দিক জল দিয়েছে মোটর দিয়ে, যার জল এনেছে মানে খুলব আমাকে দিবা রে, মোর কষ্ট আসবে দাদা খালি কেন যে পানি নি পড়লে দিবা হবে জল, মজা আসছে। পানি নি পড়লে মোকে দিবা হবে, ফের লাগবে এক মন করে ধান। চারটা চারটা বস্তার আছে নাকি বস্তার? হুম, এই দিক লাগাছে রোপা, রোপা লাগাছে, খালি সে পানে জল যায় যে ফের লাগাছে। চলে আসি আমি ঘর আলা নিরু মাঠ লাগাচ্ছে আমার, লাগাচ্ছে জল খাচ্ছে, চলে আসে ঘর। রোদ দিছে খুব, খুব রোদ গেছে। ঘুরে ঘুরে একখান কাম করবা আছে, ঘুরে ঘুরি ফের ধান লাগবা আছে, একবার লাগালে ফের লাগবা আছে। ছাতি দিয়ে দিন মন মাক রোদ করছে খুবই, তো তার জন্য দিয়ে দিন হচ্ছে তো ঘরে চলে ঘরে যাবে, ছাতির উঠবে খালি, ওই জন্য আমি চলে আসো ছাতিটা দিয়ে।